নমস্কার, হরে কৃষ্ণ। দ্রৌপদীকে শ্রীকৃষ্ণের উপদেশ। দ্রৌপদীকে শ্রীকৃষ্ণের উপদেশ। শ্রীকৃষ্ণ সখী দ্রৌপদীকে রাজসভায় উপস্থিত সকল পুরুষদের সম্মুখে চরম অপমানিত লাঞ্ছিত হবার পর যখন ইন্দ্রপ্রস্থ রুদ্ধদ্বারে নিজেকে বন্দী করেছিলেন, তখন বাসুদেব শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে যে সকল বাণী দিয়ে উদ্দীপ্ত করেছিলেন, সেই সব উক্তি ধ্বংস হয়ে যাওয়া মনের মানুষকে জাগিয়ে তুলতে শ্রেষ্ঠ বাণী। শ্রীকৃষ্ণ সখী দ্রৌপদীকে বলেছিলেন, সখী, নদীর জলে স্নান করে সকলের পাপ মোচন হয়, কিন্তু নদী কখনো পাপ মুক্ত হয় না। এতে অধর্ম পাপ করেছে কুরুরা, তুমি কেন নিজেকে পীড়ায় আচ্ছন্ন করে রেখেছ সখী? নদীতে ময়লা পড়লে সেই ময়লা নদী সমুদ্রের সাথে মিশিয়ে দিয়ে নিজেকে নির্মল করে। সকলকে ক্ষমা করে দাও এবং নিজের সকল দুঃখকে পরমাত্মার সাথে একীভূত করে নিজেকে গ্লানিমুক্ত করো। প্রতিশোধ কখনো ধর্ম হতে পারে না। প্রতিশোধ হলো অধার্মিকের অধর্ম। তুমি নিজের কথা ভাবছ সখী? একবার ভেবে দেখো, চক্রবর্তী সম্রাটের রানী হয়ে তোমার যদি এই পরিণত হয়, তবে সাধারণ স্ত্রীলোকের কী পরিণতি হবে এদের হাতে? শুধু নিজের কথা ভেবো না সখী, সংসারের কথা ভাবো। নিজের পীড়ায় আবদ্ধ হলে মানুষ শক্তিহীন হয়ে পড়ে, আর বিশ্ব সংসারে সকলের পীড়ার কথা মনে করলে মানুষ শক্তিশালী হয়ে ওঠে। নিজের পীড়ার দ্বারা বিশ্ব সংসারের পীড়াকে অনুভব করো সখী। দুর্যোধনকে ক্ষমা করে দাও সখী, তোমার ক্ষমাই হবে ওর বিনাশের প্রথম পদক্ষেপ। হরে কৃষ্ণ।